প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের কাজী নজরুল ইসলামের লেখা ভাঙার গান কবিতা থেকে 3 নম্বরের এবং 5 নম্বরের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদেরকে দেব। তোমরা বাড়িতে তৈরি করবে, নোটস তৈরি করবে। পরবর্তীতে আমি এর নোটসও লিখিয়ে দেবো। তোমরা যদি পারো, তোমরা কিছুটা এগিয়ে থাকো, পড়াশোনা করো, আর নচেত আমি তোমাদের নোটস তো দিয়েই দেবো। আজকে কটা প্রশ্ন আলোচনা করে দিই। লেখো, প্রথমে লিখবে কম বেশি 60টি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 3। প্রশ্ন লিখবে, প্রথম প্রশ্ন, গাজনের বাজনা বাজা, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, গাজন কি? জিজ্ঞাসা চিহ্ন দাও। ওই সঙ্গে লিখবে, তার বাজনা বাজানো প্রয়োজন কেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। পরে প্রশ্ন লিখবে, ওরে ও পাগলা ভোলা, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, পাগলা ভোলার প্রসঙ্গ কবিতায় কোন অনুষঙ্গে এসেছে? জিজ্ঞাসা চিহ্ন দাও। তাঁর প্রতি কবির আবেদনটি কি? পরের প্রশ্ন লেখো, বাজাতোর প্রলয় বিষাণ, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, প্রলয় বিষাণ বাজানোর আহ্বান ধ্বনিত হয়েছে কেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে, মৃত্যুকে ডাক জীবন পানে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, উদ্ধৃতিটির আলোকে কবিতায় কবির বক্তব্য পরিস্ফুট করো। পরের প্রশ্ন লিখবে, ভেঙে ফেল করলে লোপাট, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, উদ্ধৃতাংশে কি ভেঙে ফেলার এবং লোপাট করার ডাক দেওয়া হয়েছে?
পরের প্রশ্ন লেখো, ইনভার্টেড কমা দিয়ে, নাচে ওই কাল বৈশাখী স্ল্যাশ চিহ্ন দাও, কাটাবি কাল বসে কি, ইনভার্টেড কমা ক্লোজ করে জিজ্ঞেস চিহ্ন দাও, ড্যাশ দিয়ে লিখবে কালবৈশাখীর প্রসঙ্গ কিভাবে কবি কবিতায় অন্তর্ভুক্ত করেছেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে, হা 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 পাই যে হাসি, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে হাসি উদ্বেগের কারণ কি, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে, মার হাঁক হৈদরির হাঁক, ইনভার্টেড কমা ক্লোজ করবে, ড্যাশ দিয়ে লিখবে হৈদরি হাঁক বলতে কি বোঝো। পরের প্রশ্ন লিখবে, লেখো কম বেশি 150 শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 5। প্রশ্ন লেখার আগে যারা চ্যানেলটিতে নতুন এসছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো। তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর চাও, কী ধরনের সাজেশান চাও সে বিষয়ে কমেন্ট সেকশানে কমেন্ট করো, আর বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করো। পরের প্রশ্ন লেখো, ইনভার্টেড কমাতে লিখবে আগুন জ্বালা কমা ফেল উপারি, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে এ কথা বলার কারণ কি। পরের প্রশ্ন লিখবে মৃত্যুকে ডাক জীবন পানে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে কবি কোন প্রসঙ্গে এ কথা বলেছেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। উদ্ধৃতাংশটির তাৎপর্য ব্যাখ্যা করো।
পরের প্রশ্ন লিখবে, ভাঙার গান কবিতাটির বিষয়বস্তু সংক্ষেপে আলোচনা করে কবিতাটির নামকরণের সার্থকতা প্রতিপাদন করো। আজকে এই পর্যন্ত। আশা করি এই প্রশ্ন কটা তোমরা যদি বাড়িতে প্র্যাকটিস করো, তৈরি করো, তাহলে তোমাদের ক্লাসের পরীক্ষায় খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। ভালো করে পড়াশোনা করো, মন লাগিয়ে পড়াশোনা করো। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত থাকব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই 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 ভালো করে পড়াশোনা করো, কেন ওটাই তোমাদের কাজ। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।